আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome করছি মাইশাস কিচেনে। আমার আজকের রেসিপি হচ্ছে আলু ভাজি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে আমার রেসিপিটি দেখে নিই। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। এখানে ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এক হাফ চা চামচ পরিমাণে আস্ত জিরা দিব। জিরা ফোড়নে আলু ভাজি কিন্তু ভীষণ মজা লাগে। 30 সেকেন্ড অপেক্ষা করব যাতে জিরাগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। জিরা যখন ভাজা হয়ে যাবে তখন 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিগুলো একটু নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো নরম করে ভেজে নেওয়া হলে সেখানে কয়েক টুকরো রসুন এবং মরিচ ফালি দিয়ে দিলাম। লবণ এবং ঝাল নিজেদের স্বাদ মতো আপনারা দিবেন। এখন আমি এখানে 8 থেকে 10টি মাঝারি সাইজের আলু কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রাখা সেগুলো দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালো করে মিক্সড করে নেব। তার আগে দিয়ে দিব হলুদ আর লবণ। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো আর লবণ দিয়ে দিব। আপনারা যারা অনেকে আলু ভাজিতে হলুদ কালারটা পছন্দ করেন না তারা চাইলে হলুদ স্কিপ করতে পারেন, কিন্তু আমার আলু ভাজিতে হলুদ কালারটা খুব পছন্দ, সেজন্য আমি হলুদ দিই। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, সাথে এক হাফ চা চামচ ধনে গুঁড়ো ও মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এতে আলু ভাজির স্বাদটা অনেক মজাদার হয়। এরপর পুরোটা ভালোভাবে মিক্সড করে নেব। 5 মিনিট পর দেখেন এটা কিন্তু পানি ভেসে উঠেছে। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দিতে হবে না, এমনিতেই ভাজা হয়ে যাবে। 5 মিনিট পর এই অবস্থা। এরপর আমি আরও ভাজতে থাকব পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে এবং ভাজা ভাজা হয়ে যাবে। এই আলু ভাজি কিন্তু রুটি, পোলাও, পরোটা, ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। 5 মিনিট পরে দেখেন পানিগুলো শুকিয়ে গেছে, কিন্তু পুরোটাই একদম ভাজা ভাজা হয়নি। আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো রাখবো, এটা যেন একদম ভাজা ভাজা হয়ে যায়। দেখেন কিছুক্ষণের মধ্যে এটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে এবং তেলগুলো কিন্তু দেখা যাচ্ছে। তখনই বুঝতে হবে আলু ভাজি হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা বন্ধ করে আলু ভাজি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার আলু ভাজি রেসিপিটি, যেটা সব কিছুর সাথে খেতে লাগে ভীষণ মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলো। এরকম আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি শেয়ার করুন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে, লাইক করুন, কমেন্টস করুন। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।